আপনি কি জানেন কোন রক্তের গ্রুপের মানুষের শরীরে অতিরিক্ত ঘাম হয়? মানুষের কোন অঙ্গ কখনো ঘামে না? কোন ডালের স্যুপ খেলে মুখের রুচি বাড়ে? কি খেলে মুখের হারানো স্বাদ ফিরে আসে? কোন রং মানুষের মনকে শান্ত করে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, মানুষের শরীরের কোন অঙ্গ কখনো ঘামে না? অপশান এ নাক, অপশান বি চোখ, অপশান সি ঠোঁট, অপশান ডি মুখ। সঠিক উত্তর ঠোঁট। কোন প্রাণীর বিষ ক্যান্সার রোগের কোষ ধ্বংস করতে পারে? অপশান এ প্রজাপতি, অপশান বি মৌমাছি, অপশান সি মাকড়সা, অপশান ডি পিঁপড়া। সঠিক উত্তর মৌমাছি। কি খেলে ডায়াবেটিস রোগ দ্রুত নিয়ন্ত্রণে আসে? অপশান এ লবঙ্গ, অপশান বি মাংস, অপশান সি মাছ, অপশান ডি দারুচিনি। সঠিক উত্তর দারুচিনি। চুইংগাম বানাতে কোন জিনিসটি ব্যবহার করা হয়? অপশান এ আটা, অপশান বি ময়দা, option C glucose, option D চিনি। সঠিক উত্তর গ্লুকোজ। রক্ত কতদিন পর্যন্ত মজুদ রাখা যায়? অপশান এ তিরিশ দিন, অপশান বি পঁয়তাল্লিশ দিন, অপশান সি পঁচিশ দিন, অপশান ডি পনেরো দিন। সঠিক উত্তর পঁয়তাল্লিশ দিন। কোন রং মানুষের মনকে শান্ত রাখে? অপশান এ সাদা, অপশান বি নীল, অপশান সি কালো, অপশান ডি লাল।
সঠিক উত্তর নীল। বাসি মুখে কুসুম গরম পানি খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশান এ ব্রণ, অপশান বি মাথা ব্যথা, option C diabetes, option D পেট ব্যথা। সঠিক উত্তর ব্রণ। কোন রঙের জামা কাপড় রোদে তাড়াতাড়ি শুকিয়ে যায়? Option A Lal, option B সবুজ, অপশান সি কালো, অপশান ডি হলুদ। সঠিক উত্তর কালো। ভারতের হার্ট কোন শহরকে বলা হয়? Option A Delhi, option B Kolkata, option C Mumbai, option D Rajasthan. সঠিক উত্তর দিল্লি। বিড়াল তার জিভে কোন স্বাদ পায় না? অপশান এ টক, অপশান বি ঝাল, অপশান সি মিষ্টি, অপশান ডি লবণাক্ত। সঠিক উত্তর মিষ্টি। কলার মোচা কোন রোগের ঔষধের মতো কাজ করে? অপশান এ হৃদরোগ, option B cancer, option C diabetes, option D ulcer. সঠিক উত্তর ডায়াবেটিস। কোন দেশের জাতীয় পশু ষাঁড়? Option A Japan, option B চীন, option C Canada, option D Spain. সঠিক উত্তর স্পেন। কি খেলে মুখের হারানো স্বাদ ফিরে আসে? অপশান এ কলা, অপশান বি আমলকি, অপশান সি আনারস, অপশান ডি লেবু। সঠিক উত্তর আমলকি।
কোন ফল আমাদের শরীরের জন্য সবচেয়ে ভালো? অপশান এ কলা, অপশান বি আনারস, অপশান সি কমলা, অপশান ডি আপেল। সঠিক উত্তর আপেল। চাঁদে পানির অস্তিত্ব কোন দেশ প্রথম খুঁজে বের করেছিল? অপশান এ চীন, option B Bharat, option C Japan, option D England. সঠিক উত্তর ভারত। কোন ডালের স্যুপ খেলে মুখের রুচি বাড়ে? অপশান এ মুগ ডাল, অপশান বি ছোলার ডাল, অপশান সি মসুর ডাল, অপশান ডি খেসারি ডাল। সঠিক উত্তর মসুর ডাল। ক্রিকেট খেলার জন্ম কোন দেশে হয়েছিল? Option A Bharat, option B Pakistan, option C England, option D Bangladesh. বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কোন পাখি নীল রং ছাড়া অন্য রং দেখতে পায় না? অপশান এ পেঁচা, অপশান বি কাক, অপশান সি ময়না, অপশান ডি কোকিল। সঠিক উত্তর পেঁচা। কোন পাথর পানির উপর ভাসে? অপশান এ ইয়াকুত, অপশান বি পিউমিস, অপশান সি প্রবাল, অপশান ডি পোখরাজ। সঠিক উত্তর পিউমিস। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন দেশকে কেকের দেশ বলা হয়? Option A Philippine, option B Scotland, option C তুরস্ক, অপশান ডি কিউবা। সঠিক উত্তর স্কটল্যান্ড।
কোন রক্তের গ্রুপের মানুষের শরীরে অতিরিক্ত ঘাম হয়? Option A B group, option B O group, option C A group, option D A B group. সঠিক উত্তর ও গ্রুপ। খাবারে অতিরিক্ত তেল খেলে কোন রোগ হয়? Option A ulcer, option B jaundice, option C হাঁপানি, অপশান ডি হৃদরোগ। সঠিক উত্তর অপশান ডি হৃদরোগ। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।